আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে একটা বাল্ব প্লেট গাড়িতে অনেকদিন চালার পরে এরকম হিপ হয়ে গেছে, খায়া গেছে, যার কারণে এই মালটা সারফেস করতে হবে। আমরা এখানে একটা টেবিলের উপরে গ্লাস বসাইছি যাতে মালটা সুন্দর সমানভাবে কাটা যায়। আমরা একটা পেপার নিছি 120, ওই পেপারটার উপরে এটা প্লেটটা সুন্দরভাবে এরকমভাবে ঘষতে হবে, কারণ এরকম সুন্দর ঘষলে ঘষতে ঘষতে জিনিসটা কাটবে। কাটার পরে এরকম সাদা হবে আস্তে আস্তে, মানে সব জায়গা আস্তে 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 ঘষতে ঘষতে জিনিসটা অ্যাকুরেট হবে। যাদের hydraulic pump, direct motor, swing motor, controller, engine, ram, cylinder, swivel, এইগুলার যার কাজ করার প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলার সব জায়গায় গিয়েই আমরা কাজ করে থাকি। গাড়ি একটা এক্সকাভেটরের যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করি। এই দেখেন, আগে ছিল কি অবস্থা, এখন কি অবস্থা। আস্তে আস্তে যত ঘষবো তত ফিনিশিং হবে, যত ঘষবো তত ফিনিশিং হবে। এই কাজগুলো অনেক সময় নিয়ে করতে হয়, স্টেপ বাই স্টেপ। যেরকম এখন 120 দিয়ে করতেছি, আর একটু কাটার পরে আমরা আবার 400 পেপার দিয়ে করব। এই চলে আসছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আপনারা তার জন্য দোয়া করবেন। আমাদের দোকানের ঠিকানা rajbari শ্রীপুর টার্মিনালের পাশে।